এখন রিক্সা পাওয়ার পরে আমার ইনকামের একটা সোর্স হইলে যে আমি ইনকাম করে আমার পরিবার চালাইতে পারবো এরকম।
ভাড়া গাড়ি চালাইতাম, ধরেন সারাদিনে চালাই 400-500 টাকা কোনো দিন হইতো, 300 টাকা মালিকের দেওয়া লাগে, কোনো দিন 200 টাকা 150 টাকা থাকতে হ্যাঁ পকেট খরচাই হয়ে যেত, মানে সংসার চলতে খুব কষ্ট। এখন এই মনিবে একটা গাড়ি দিতে আছে, এটা নিজের মতো চালাইয়ে যে কয় টাকা হয় নিজেই মানে সংসার চলবে ভালোভাবে। আর
মনিভাই তার এই যে উদ্যোগটা আমরা স্বাগত জানাই এবং তার জন্য আমরা অনেক দোয়া করি।
অনেক দোয়া করি, সবাই দোয়া করবেন যেন আরো মানুষের দিতে পারে, যেন প্রত্যেকটা ফ্যামিলি ভালো হয়, তার জন্য অনেক দোয়া করি।
রিক্সা পাইয়ে কি অনুভূতি কি?
খুশি।
খুশি?
আল্লাহ আল্লাহ হায়াত দারাজ করুক।
দোয়া করেন।
আমার জীবনের ভিতরে এই বিশাল একটা অবদান, যা বলার ভাষা আমার নাই।
এই যে অনুভূতি, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। কারণ বিগত দিনে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন তারা যখন মনে করেন খয়রাত, এক কথায় যে ত্রাণ, এগুলো তো দল বেদল দেখা আমরা তো চেষ্টা করছি, তারা কিন্তু ওই সময় দেশে গাড়ি গুড়ি ওইভাবে কিন্তু আমরা কোনো অনুদান পাই নাই, কিন্তু তারা অন্যান্য মানুষের ঠিকই দিছে। তো এখন যেটা আমাদের এমপি সাহেব করছে, এই অনুভূতি আসলে আমি এক কথায় ভাষায় প্রকাশ করতে পারবো না এরকম। তার জন্য অবশ্যই দোয়া থাকবে। আর সামনের দিনগুলি ইনশাল্লাহ এর থেকে আরো বেশি মানুষ পাইবে। এখন রিক্সা পাওয়ার পরে আমার ইনকামের একটা সোর্স হইলে যে আমি ইনকাম করে আমার পরিবার চালাইতে পারবো এরকম। আগে তো এরকম কোনো সুযোগ ছিল না, এইটাই তো অনেক বড় পাওয়া।
সুন্দর হয়েছে।
এই আগে আমার ব্যাংকারি ছিল, বেচতে পারাইছি, সংসার চলে না। এখন আমি মনির ভাইয়ের রিক্সা পাইছি, খুশি হয়েছি।
ওই পায়ে রিক্সা চালাইতাম, ভাড়া চালাইতাম। ওই পোলাভান দুর্গা ওই একটা খাটাবে আর একটু স্কুলে পড়ে কোনো রকম, আর 200 চাল কিনা লাগে, ডেলি ডেলি কিনা লাগে। সেই শক্তি নাই। মনি ভাই একটা অটো গাড়িতে যাইতে চালাই চালাই খেয়ে।
আসসালামু আলাইকুম, সাংবাদিক ভাইদেরকে শুভেচ্ছা জানাই। তো আজকের এই মনি ফাউন্ডেশনের উদ্যোগে যে আজকের অটোরিকশা বিতরণ এবং কম্বল বিতরণ হচ্ছে, তো কম্বল বিতরণ আর অটোরিকশা বিতরণের মধ্যে একটা বিষয় হচ্ছে যে অটোরিকশা বিতরণে যারা এই দেশে স্বাভাবিক মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তাদের যে দিন আনে দিন খায়, অনেক আছে ভাড়া রিক্সা চালাইতো, 300-400 টাকা ভাড়া পাইতো, তার থেকে 300 টাকা মালিককে দেওয়া হইতো, আর যে টাকা থাকতো সে টাকা দিয়ে একজন মানুষের কিন্তু সংসার চলে না। তো আজকের এই মনিভাইয়ের উদ্যোগে যে অটোরিকশাটা দিচ্ছে, এই অটোরিকশার মাধ্যমে ওদের ফ্যামিলিটা স্বাবলম্বী হচ্ছে এবং তার জন্য দোয়া করবে তো অবশ্যই। আর বিশেষ করে এই দেশে বহু মানুষ আছে যারা কোটি কোটি টাকা ইনকাম করেও মানুষের জন্য অনেক কিছু করে না। মনিভাই তার এই যে উদ্যোগটা আমরা স্বাগত জানাই এবং তার জন্য আমরা অনেক দোয়া করি।